আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি মাছের ঝালের দুর্দান্ত একটি রেসিপি। শীত থাকতে থাকতে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন। শীতের দুপুরে কিংবা রাতে গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। মাছের ঝালের এই রেসিপিটা তৈরির জন্যে এখানে আমি 5 টুকরা রুই মাছ নিয়েছি। মাছের এই টুকরাগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার 1 চা চামচ সরিষার তেল দিয়ে হাত দিয়ে মাছগুলোতে ভালো করে মশলাটা মাখিয়ে নিব। মাছের এই রেসিপিটা আমি রুই মাছ দিয়ে করছি। এই রেসিপিটা কিন্তু যে কোনো বড় মাছ দিয়ে করলেই ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বড় মাছ দিয়েই এই রেসিপিটা রান্না করতে পারেন। মাছগুলোতে ভালো করে মশলা মাখিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার এই রেসিপিটা রান্নার জন্যে ধনিয়া পাতার একটি মশলা বানিয়ে নিচ্ছি। এখানে কিছুটা আদা আমি স্লাইস করে কেটে নিয়েছি, 5-6টি রসুনের কোয়া, 4টি ঝাল ঝাল কাঁচামরিচ, 10 থেকে 12টি কালো গোলমরিচ আর ধনিয়া পাতা। এগুলো ব্লেন্ডারের জারে একটি মিহি পেস্ট করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। মাছগুলো দিয়ে দিব, তারপর উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিব। মাছগুলো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পর ওই একই তেলে আমি এবার দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ, একটি তেজপাতা আর এক টুকরো দারুচিনি, আর দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভালো করে লালচে লালচে করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটা আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটা পেস্ট করে ব্যবহার করতে পারেন। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সময় লবণটা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু গলা গলা হয়ে গেছে। এবার ধনিয়া পাতার যে পেস্টটি আমরা করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটাই এখানে দিয়ে দিব। তারপর মশলার সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বাটিটি ধুয়ে সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ধনিয়া পাতার রঙটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, সুন্দর একটা কালারের জন্য সামান্য হলুদের গুঁড়া আর 1 চা চামচ থেকে একটু কম ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণ আবারও একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব।
এবার এখানে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আমি 3 থেকে 4 টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দই দিয়ে একদম লো হিটে মশলার সাথে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিচ্ছি। অবশ্যই এখানে ফুটানো গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। পানি দেওয়ার পর আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর গ্রেভির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। গ্রেভির মশলা যেন ভালো করে মাছের ভিতর ঢুকে। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। 3 মিনিট পর সব কিছুর টেস্ট ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো কারো কাছে চিনি ভালো না লাগলে চিনিটা স্কিপও করতে পারেন। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর সবগুলো নেড়েচেড়ে মাছের সাথে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রান্না করে নিব। 5 মিনিট লো হিটে রান্না করে নেয়ার পর চুলাটা অফ করে আরও 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। মাছের এই ঝাল ঝোল রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। শীতের দিনে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে মাছের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।